বেগুন আর টমেটো দিয়ে একটা চচ্চড়ি রান্না হবে আজকে। এই দেখো বন্ধুরা, এটা হলো সেই জিনিস, জিনিসটা ফ্যান মিস্ত্রি ফ্যান ঠিক করছে। নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালোই আছি। দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে ভ্লগটা আমি শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো টুজো সব কিছু দিয়ে নিয়েছি। আর তারপর আমার বর দেখো সকাল সকাল বাজার নিয়েও চলে আসছে। এই যে কলমি শাক, ঝিঙে, বেগুন, পেঁয়াজ, টমেটো, এসব কিছুই আমার বর আজকে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে। বন্ধুরা, সকাল সকাল গরম গরম চা আর এই যে চপ, মুড়ি, আর এটা হলো কুমড়োর বড়া। এগুলো হলো আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট। আজকে সকালে অন্য কিছু খাবো না, এগুলোই খাওয়া হবে। আর আমার বর দেখা যাচ্ছে আজকে বাড়িতেই আছে। কি হলো
ঘুম পাচ্ছে, ঘুম।
দেখ কি করছে। আমার এখানে কলমি শাক কাটা হয়ে গেছে, আজকে কলমি শাক রান্না করব। তো কলমি শাক আমার কিন্তু রসুন দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এখানে যে রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর যে কাঁচা লঙ্কাও কাটা হয়ে গেছে। আর এখানে দেখো কলমি শাকের কয়েকটা ডাঁটা, ঝিঙে, আলু, বেগুন আর টমেটো দিয়ে একটা চচ্চড়ি রান্না হবে আজকে। পুরো সাদামাটা রান্না হবে। আর মানে ডাল তরকারি কিছু খেতে ভালো লাগছে না, তো এগুলোই একবেলার মাপে আর কি আজকে রান্না করব। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। এই চচ্চড়িটা যে রান্না করব তেমন কোনো মশলা দিয়ে কিন্তু রান্না করব না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে রান্না হবে। আমার কিন্তু এইসব সাদামাটা তরকারি খেতে খুব ভালো লাগে, মানে বেশি রিচ খাবার একদম ভালো লাগে না। এখন তো খেতেই পারি না আমি রিচ খাবার, আর ডাক্তারও বারণ করেছে রিচ খাবার খেতে। আর এখন শুধু শাকসবজিটাই আমরা বেশি খাই, আর শাকসবজি খেতেই বলেছে ডাক্তার, নইলে আমার প্রবলেম হবে বেশি রিচ খাবার খেলে। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার এটাকে চাপা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ফ্যান মিস্ত্রি ফ্যান ঠিক করছে। এই যে ফ্যান নষ্ট হয়ে গেছে, ফ্যান ঠিক করছে। এটা আমাদের ফ্যান না, এটা লোকের বাড়ির ফ্যান নিয়ে আসছে। দেখি কয়েলটা, দেখি ফ্যানের কয়েলটা।
না না, নিয়ে ভাতে দিয়ে খেয়ে নাও।
এই যে দেখো, এই যে ফ্যানের কয়েলটা পুরো বাস্ট হয়ে গেছে। এখানে দেখো, এই যে পুরো পুড়ে গেছে, দেখেছো? আমি এখন শিখে গেছি সব, বরের সাথে থাকতে থাকতে কোনটা কোন কয়েল সব জেনে গেছি, তাই না বল? বলো বলো।
কোনটা কোন কয়েল বলো তো?
কেন বলবো, এবার বলবো না।
পাকা পরিষ্কার করো। বন্ধুরা এত গরম পড়েছে কি বলবো, সকাল থেকে তো তোমাদের সামনে আসার মতো কোনো টাইমই পাইনি, সুযোগও পাইনি। দেখো পুরো ঘেমে পুরো স্নান হয়েছে, মুখ দিয়ে পুরো জল বেরোচ্ছে। আর আজকে একটা জিনিস দেখাবো তোমাদের সাথে, চলো কি জিনিস সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই পায়রাগুলো দেখো আবার ঢুকেছে, ঘরে চলে আসছি। এবার জিনিসটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বন্ধুরা, এটা হলো সেই জিনিস। জিনিসটা হলো একটা চুড়িদার, ঠিক আছে? একটা চুড়িদার পিস কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটা যে বানানো হয়েছে তো সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করবো কেমন করে বানিয়েছি। এই দেখো, এটা হলো ওড়নাটা মনে হচ্ছে, হ্যাঁ এটা হলো ওড়না। এই দেখো পুরো পিওর কটনের, গরমে পরে যা আরাম হবে। দেখো এটা হলো ওড়না, আর এটা হলো চুড়িদার পিসটা, মানে পিসটা বলতে এটা হলো চুড়িদারটা। এই যে অনেকদিন চুড়িদার পরিনি, এর জন্য দেখো এই যে চুড়িদার বানিয়েছে। এই যে হাতাটা দেখো, এই যে কুচি দিয়ে বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? হাতাটা পুরো কুচি দিয়ে বানিয়ে দিয়েছে। আমি কিন্তু বলিনি, ওই দিদিটা নিজে ইচ্ছে করেই বানিয়ে দিয়েছে এমন। আর এটা হলো ওই ফিতেটা, ফিতেটাতেও কুচি দিয়ে দিয়েছে। এই দেখো সুন্দর হয়েছে বানানোটা। এই চুড়িদারটা যখন পরবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? এখন ভালো করে দেখাতে পারছি না, আবার খুলতে হবে, এমনিতেও খোলা হয়ে গেছে। আর প্যান্টটা দেখো, যে পাটিয়ালি প্যান্ট বানিয়েছি। তো এখন তো ভালো মতো বোঝা যাচ্ছে না ক্যামেরায়, যখন আমি পরবো পরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
ছালগুলো ছাড়িয়ে দিতে পারতে,
না ছাড় থাকলে হবে। এই দেখো বন্ধুরা, এই যে আচার, আচার এই যে ঢোকাচ্ছি এখন কৌটোতে। আমাদের তো ঘরে বড় বড় কাচের কোনো জার নেই, এর জন্য এই যে এটা একটা প্লাস্টিকেরই জার, এই আচারটা খেয়ে আগে শেষ করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এটাতে মনে হচ্ছে ঢুকবে অনেকটাই।
ওটাতেই পুরোটা ধরে যাবে।
না, কাচের জারে একটু ভরে রাখতে হবে, নইলে পরে কাচের জারে জিনিস রাখলে মানে আচার টাচার রাখলে অনেকদিন থাকে।
আগে তাহলে কাঁচের জারটাই ভরতে পারতে।
লাস্টে ভরবো,
ব্যাস ছেড়ে দাও।
এটাতেই মানে পুরোটা ধরে যেত, তাই না?
হুম।
আচ্ছা কাচের জারটাতে একটু ভরে রাখি, তাহলে কদিন রেখে খেতে পারবো। এই এই আচারটা দিয়েছি, গন্ধটা বেরোচ্ছে না, উফ দারুণ।
এই দেখো বন্ধুরা, এই যে আমাদের দুপুরের থালা রেডি পুরো। আজকে যে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এখানে যে কলমি শাকের ডাটা টাটা দিয়ে যে চচ্চড়ি বানিয়েছিলাম ওটা, ঠিক আছে। আমার বর বলেছিল খাবে না, ঠিক আছে। এবার আমি খাওয়াবো ওকে, আর খাইয়ে আমি দেখবো ও কি বলে, কিসের গন্ধ।
গন্ধ করলে খাবো না কমে যাবে।
আর আজকে কিন্তু সব মানে কলমি শাকেরই সব কিছু। আর দেখো এই যে আমি যে আচারটা বানিয়েছিলাম কালকে, এবার আচারটা দিয়ে আজকে খাওয়া হবে। আর আচারটা খেয়ে আমার বরের রিয়াকশনটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো।
ভালো না হলে ফেলে দেবো।
ঠিক আছে, ভালো না হলে ফেলে দিও, আর যদি ভালো হয় তাহলে কি দেবে বলো?
খেয়ে নেবো।
না কি কিছু তো দিতে হবে।
আবার কি দেবো?
নিজের হাতে বানানো টাটকা টাটকা আচার পুরো।
সলিড সলিড হেভি হয়েছে।
সত্যি।
হুম একদম।
এবার তাহলে আমাকে কি দেবে বলো? বলেছিল ভালো না হলে ফেলে দেবে, এবার আমাকে কি দেবে বলো?
খাওয়ার পরে যখন পটি হবে পুরস্কার দেবো।
এক মারবো না তোর, শুধু উল্টো পাল্টা কথা বলে। শাকটা কেমন লাগছে? ঠিক আছে, খেয়ে নাও। গুড ইভিনিং গাইস, আবার সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা বাজে যেহেতু, তো আজকে চাটা আর খাইনি গরমের মধ্যে। তো আমার বর দেখো একটা জিনিস নিয়ে আসছে খাওয়ার জন্য সন্ধ্যেবেলায়, তো কী নিয়ে আসছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। চলো বন্ধুরা, চলো বন্ধুরা, এই যে আমার বর একটা রোল নিয়ে আসছে, একটা না দুটো নিয়ে আসছে, ওর খাওয়া হয়ে গেছে।
আমি তোমারটা ভাগ বসাবো তাই
আমারটা আছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি তোমারটা ভাগ বসাবো তাই তো।
আমারটা আছে। হুম, বসাতে দিচ্ছি ভাগ, আমারটা নাকি ভাগ বসা।
এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
দেখো রোল। বন্ধুরা দেখো, আমি একা একাই রোল খেয়ে নিচ্ছি, আমার বরটা আগেই খেয়ে শেষ করে নিয়েছে, তো ও কিন্তু আর ভাগ টাগ বসায়নি আমার এখান থেকে, আমি একাই খেয়েছি পুরো রোলটা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা।
না।
খাও একটু, বলছে ভাগ বসাবো, একটু খাও।